আজ আছে যা, আর কতক্ষণ? অনুভূতি, স্মৃতি, ভালো মন্দ আমি সব আঁকড়ে থাকতে চাই। সব কিছু আজ পরিবর্তন। আমি চাই শুধু আমার মতন, মন শুধু চাই তারে ধরে রাখতে, পারিনি আমি। সব কিছু আজ পরিবর্তন। ভেবেছিল তারে করিব যতন, বাঁধব প্রেমের গান। সব কিছু আমার শূন্য হলো, সব কিছু আজ পরিবর্তন। তুমি বলেছিলে আমায় প্রাণ, দেখেছিল দিবা স্বপ্ন, তোমার উপস্থিতি অন্য কোথাও। সব কিছু আজ পরিবর্তন। দোলা দিয়ে যায় বিহির পবন, নিঃশ্বাসে তোমার নাম বয়ে যায়, আমাতে তোমার রয়ে গেছে ছায়া। সব কিছু আজ পরিবর্তন।